না, তোরা কি আর মানুষ হবি না? আমি দুই লাখ টাকা অ্যাডভান্স দিয়া এই ভিআইপি একটা অফিস নিছি, হ্যাঁ? আর তোকে বেশভূষণ দেখছিস, হ্যাঁ? চাষা ভুষা কোথা থেকে আসছে?
উস্তাদ, একটু প্রাইভেট কথা আছে উস্তাদ।
না, কি প্রাইভেট কথা কদি?
উস্তাদ, কইলাম না প্রাইভেট, ওর সামনে তো কোয়া যাবে না।
এবার কু একটু পর্দার আড়ালে যাবি আর প্রাইভেট কথা শুনি আমি একটু।
উস্তাদ, আমাকে অফিসে কি সেকেন্ড ম্যারেজ আছে উস্তাদ?
আরে নাকু, তাহলে সেকেন্ড কে থার্ড ফোর ফিফথ একশো পর্যন্ত আছে, খালি টাকার দরকার। হুম, আমার অফিসে সব সম্ভব।
উস্তাদ, একটা রিকোয়েস্ট উস্তাদ। উস্তাদ, আমার দুই বছর তামাক, আমার কোনো টাকা দেয়া লাগবে না উস্তাদ।
Hey, what happened?
আরে না তোর টাকা দেওয়া লাগবে না তো তুই বসে চালাবি নি কেন ভাইয়া? হুম
উস্তাদ, ওই বাড়ির বস্তা পাল্টাই ফেলছি রে উস্তাদ।
अबे साले।
আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে উস্তাদ। এই দুই বছরের বেতনের এই বিনিময়ে আমার একটা বিদেশি মাইয়া বিয়ে দিয়ে দিতে হবে উস্তাদ।
আরে না কুয়া, তোর এই কথা শুনে তো আমার গা দিয়ে ঘাম ঝরতেছে ইচ্ছে মতো। এ কি করছিস তুই?
কোনো কথায় কাজ হবে না উস্তাদ, এই বিদেশি বস আমার লাগবে উস্তাদ।
তো নাকুয়া উপায় একটা আছে বুঝছিস, তোর বাড়ির বসের দিয়া ওই আনাতিপত্র তুই আনতে পারবি, তাহলেই আমি চেষ্টা করে দেখতে পারি।
থাক উস্তাদ, এই যদি হবে তাহলে দুই বছর তো আমাকে আমি এই জায়গা ব্যাঘাত দিতাম।
উস্তাদ এখন কি আসবো? উস্তাদ আমি শুনি লাইছি, এই বুড়ো বাম যদি বিদেশে বউ চায়, আমার তো রাশিয়ান পাওয়ার দরকার।
তোরা থামবি, একটা কাউতালি শুরু হচ্ছে নিজেকে বিতার। আর নিজেকে বিয়ের কথা বাদ দিয়া এখন যে নতুন অফিসই একটা বহনি হলো না, এ কথা কি তোরা ভাবছিস কোনো সময়? হ্যাঁ, খালি নিজেকে কথা ভাবতেছিস। কি মাসুদ ভাই, তুই আবার আজকে কেমন রে? তোর কাজ চলতেছে, সমস্যা নাই।
Hey, what happened?
শোন ফটু, বাড়ির পাশে দুধ খাওয়া গুঁড়ো করার বিয়ে হচ্ছে, আর আমার এখনো বিয়ের নামে খবর নাই। ফটু, কি ব্যাপার?
মাসুদ ভাই, তোর লাগবে হলো বিদেশি মাইয়া, তুই এত অধৈর্য হবে, একটু সময় তো লাগবেই, বুঝিস না?
শোন ফটু, আমারটা একটু পর হোক, সমস্যা নাই, আমি নতুন একটা কাস্টমার নিয়ে এসেছি, সেইটা দেখ। এ ভাই এদিকে আয়।
তাই এ মাসে তো ভাই এই ডেড এক্সপায়ার মাল কোয়ান্তে ধরে নিয়ে আসলি?
হ্যাঁ ভাই পটু, আমার তো এতটা বয়স হয় নাই, আমার বউ তো মারা গেছে অনেকদিন হলো। যেভাবে পারিস আমারটা বউ ব্যবস্থা করে দে, বউ না থাকলে তোমার ঘুম হয় না রাতে।
ভাই তোর জন্যই মাইয়ের ব্যবস্থা করবো ঠিক আছে, কিন্তু তুই কি আমার ফিসটি টাকাটা দিতে পারবি নি?
হ্যাঁ ভাই পটু, আমার কি টাকার অভাব? তুই কি বলিস? আমার পাঁচ বিঘে জমি ধরে ধর তুই, আমার টাকার অভাব নাই।
ঠিক আছে, সমস্যা নাই, চলবে, তুই চিন্তা করিস না, ওই বিষয়টা আমি দেখতেছি। ভাই তুই ভিতরে আয়, এনের কোন মাইয়ে তোর পছন্দ আমার একটু সেটা বল। আয় ভিতরে আয়।
ভাই, তো কেউ তো আমি চিনতেছি না।
তোর চিনা লাগবে না, আমি তোরে চিনই দিচ্ছি। এনে কিডা কিডা, এই যে হচ্ছে সানি লিওন। হ্যাঁ, তবে এটার বিয়ে এক প্রকারের প্রায় ঠিক, এটা হবে না নি তোর। হ্যাঁ, এই দেখে যে তামান্না ভাটিয়া, হ্যাঁ তামান্না ভাটিয়া, এই যে রেখা রানী, হুম, এই যে কিডা, ওরে মাই গড, সে তো স্যার একদম মিয়া খলিফা, মিয়া খলিফা সবাই চেনে, এর খুব ডিমান্ড। হ্যাঁ, তারপর তোর আছে আরো ছবি আছে আমার ফাইলে, আমি তোর দেখাবো, সমস্যা নাই। এর ভিতর তোর কোনটা পছন্দ হয় তুই আবার একটু দেখা।
হ্যাঁ কে ভাই?
তা ভাই তুই টেনশন করিস না, আমি যোগাযোগ করতেছি। হ্যাঁ, তুই যা, এক সপ্তাহ পর আবার আমার সাথে দেখা করিস, ঠিক আছে?
ভাই, মায়ে কিন্তু আমার হেঁটেই লাগবে, ভুল করিস না ভাই, তোর পাও ধরি, ভুল জানি তোর হয় না। আমার রাতে ঘুমায় না, বউ না থাকলে তো বুঝি কি হয়।